নমস্কার বন্ধুরা, গল্পকথায় আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের শোনাবো বিখ্যাত ও জাগ্রত পুরীর রথ তৈরির কিছু ইতিহাস। প্রথমে বিশেষ পদ্ধতিতে তৈরি কুঠার শ্রী জগন্নাথ দেবের চরণ স্পর্শ করে বিশেষ ধরনের নিম গাছ সংগ্রহ করা হয়, আর শুধুমাত্র এই বিশেষ ধরনের নিম কাঠ দিয়ে তৈরি করা হয় রথ। এই রথ বিশেষ কারিগর দ্বারাই তৈরি করা হয়। সকল কারিগর রথ তৈরি সম্পন্ন না হওয়া পর্যন্ত মন্দির প্রাঙ্গণে থাকেন এবং প্রতিদিন নিরামিষ আহার গ্রহণ করেন। কোনো আমিষ খাবার খান না তারা। এই সময় কোনো কারিগরের পরিবারের কোনো খারাপ কিছু ঘটলে তাকে সেই বছর রথ তৈরির কাজ থেকে বিরত থাকতে হয়। বংশ পরম্পরায় কারিগররা রথ তৈরির কাজ শেখেন। এই রথ তৈরি করার জন্য কোনো স্কেল ব্যবহার করা হয় না, এমনকি কোনো পেরেকও ব্যবহার করা হয় না, তবুও মাপ একদম সঠিক থাকে। পুরীর জগন্নাথ দেবের নাম হলো নন্দীঘোষ। এই রথের সারথি হলেন দারুক। ষোলোটি চাকা বিশিষ্ট এই রথের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। রথের চাকাগুলির প্রত্যেকটির পরিধি ছয় ফুট ছয় ইঞ্চি, এক ইঞ্চিও এদিক ওদিক হয় না। এই বিশাল নন্দীঘোষ নামক রথটি তৈরি করতে আটশো বত্রিশটি কাঠের টুকরো লাগে। এবার আসি রথের রশ্মির কথা নিয়ে। নন্দীঘোষ নামক রথটি যে রশ্মি দিয়ে টানা হয় তার নাম শঙ্খচূড়া নাগণী। শ্রী জগন্নাথ দেবের ভ্রাতা বলরামের রথের নাম তালধ্বজ। আর এই তালধ্বজ রথে থাকে চোদ্দটি চাকা। আর বোন সুভদ্রার রথের নাম দলদর্পণ। এই রথের চাকার সংখ্যা বারোটি। এবারে রথ তৈরি এবং সাজানোর কাজ শেষ হবার পর একটি অনুষ্ঠান হয় যার নাম ছড় পহনরা। এই সময় পুরীর রাজা পালকি চেপে মন্দির চত্বরে আসেন এবং তার উপস্থিতিতেই এই তিনটি রথের পূজা সম্পন্ন হয়। এরপর রাজা স্বয়ং সোনার তৈরি ঝাঁটা দিয়ে মন্দির চত্বর এবং রথ যে পথ দিয়ে যাবে সেই পথ পরিষ্কার করার পর শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথগুলি রথতিথির পূর্ণলগ্নে শুরু হয় রথযাত্রা। তারপর এই রথগুলি নগর পরিক্রমা শেষে গুন্ডিচা মন্দিরে যাত্রা শেষ করে এবং এইখানেই সাত দিন বিশ্রাম নেন তারা। এরপর এখানেই সমস্ত ভক্তরা জগন্নাথ দর্শনে আসেন। এই অনুষ্ঠানকে বলা হয় আরব দর্শন। এই রথযাত্রার সাক্ষী হতে ভিড় জমান লক্ষ লক্ষ ভক্তরা। দেখা গেছে এই বিশ্ববিখ্যাত পুরীর রথের রশ্মি একটু ছোঁয়ার জন্য দশ থেকে বারো লক্ষ ভক্তরাও জমায়েত হয়েছেন। বহু ভক্ত নিজের মনস্কামনা পূরণের জন্য মন্দিরে উপস্থিত হন।
কথায় আছে, শ্রী জগন্নাথ দেবের কাছে কিছু চাইলে কেউ খালি হাতে ফেরে না। তাই ভক্তরা বারবার ছুটে যায় পুরীধামে শ্রী জগন্নাথ দেবের কাছে। এই রথযাত্রা আসলে মহামিলনের তীর্থক্ষেত্র। রথযাত্রা শেষ হলে পুরীর রথটিকে খুলে ফেলা হয়, কারণ প্রত্যেক বছর নতুন করে তৈরি করা হয় এই রথ। প্রায় দুশো জন কারিগর মিলে এই রথটি তৈরি করেন। জয় জগন্নাথ। এই ছিল পুরীর রথ তৈরির ছোট্ট ইতিহাস। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে ফলো এবং শেয়ার করবেন।